আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
এখন কিছু হবে না।
আপনার দোয়া ভালোবাসা ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
কি
তো এই যে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। মুস্কান বুড়ি নানু বাড়ি যাবে।
আমার সোনা পাখি, আমার সোনা পাখি কই চলে যাচ্ছে বাবা?
মুস্কানের দাদু, হাবিবা, ফাহাদ, বর্ষা, রমিম, বর্ষা না বৈশাখী, রমিম সবাই মিলে যাবে।
নানু বাড়ি যাচ্ছ তুমি, যাও তুমি এখানে। কোনটা নেবি? এই ব্যাগ নিয়ে যাও।
হচ্ছে দাওয়াত আছে, তো আমাদের সবার মানে ফ্যামিলির সবাইকে দাওয়াত করে গেছে, কিন্তু বৈশাখীর বাবা যেতে পারবে না।
এই ব্যাগের মধ্যে খাতা আছে নাকি? নাই ব্যাগ কোন ব্যাগ
হ্যাঁ, বৈশাখীর বাবার গ্রামে একটা দাওয়াত আছে, তো আর আমি বাড়ি ছেড়ে তো সবাই যাওয়া যায় না, বাড়িতে কাউকে না কাউকে থাকতে হয়।
তো নিয়ে যাবে এটা নাকি? আপনি যাবে না কেন? তোরা খাবি না?
বাড়ি ছাগল আছে, মুরগি আছে, সব আছে, এগুলো রেখে তো যাওয়া যায় না। তো যাই হোক, এই যে আমাদের বুড়িটা হচ্ছে বের হয়েছে।
পারলে হাইবা চলে আসবে।
আর এখানে আম দেখা যাচ্ছে, আমগুলো আমাদের এই যে গাছের, বাড়ির গাছের আম।
কাছে আসছে না আর, আমি জামা কাপড় পরি না তাই জন্য।
এই আমটা ছিল মাঠের গাছের আম, খাওয়া যায়নি, একটুও খাওয়া যায়নি, পোকা হয়ে নষ্ট হয়ে গেছে।
বাবাকে
তো বাড়ির গাছের আম দেখা যাক কি হয়।
যাবে না।
তো মুস্কান আমার কাছে আসছিল না, হচ্ছে ওর মা বোরখা পরেছে, মার কাছ থেকে আর আমার কাছে আসবে না।
একটু তো ছাগল, আমার ছাগলের জন্য তো দরজা খোলার জন্য
তো বড় বাবার সঙ্গে হচ্ছে কথা বলছে বড় বাবা, তাও হচ্ছে বড় বাবার কাছেও যাবে না। তো সবাই রেডি, এই যে চলে যাচ্ছে।
এ হাওয়া খাতে খাতে চলে যাবে সব।
গাড়ির কথা বলেছিল সকাল 7:30টায় বলেছে গাড়ির কথা, সেই গাড়িওয়ালা নাকি মনে নেই, উনি চলে গেছে।
যা ওখানে যাইছ আমি বলো।
তারপরে যে এটা হচ্ছে আমাদের মামা হয়, তো উনি হচ্ছে এসছে। তো সবাই মিলে বলছে হাওয়া খেতে খেতে চলে যেতে। আসলেই পাখি ভান।
এরা সে কখন থেকে কখন রেডি?
আর এই যে রমিম পা ঝুলে বসার জন্য হচ্ছে ই করছে।
দুই ভাইয়ের মধ্যে এক ভাই বলে। এই মুখ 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 মুখ
তো যাই হোক, বৈশাখীও বসেছে। আর বৈশাখী যে লালা পড়ছে, ওর হাতে একটা আমি এই কাপড় দিয়েছিলাম, সেটাও নেই।
বলছে কি মুখ মুছো, সেটা কই, সেটা কই? ও আল্লাহ, এ মুখ মুখ সেটাও কনে ফেল দিয়ে আসলো।
নিয়ে না ওইখানে ইয়ে আসতো, এই নিয়ে না আপনারা তুই যাচ্ছিস
আমার কাছে আসবে,
তো
মাথা হয়ে
আসবে।
মুস্কান আমার কাছে আসার জন্য ইয়ে করছে, তারপরে মাথায় লেগেছে, এই যে কান্নাকাটি করছে, মেয়ে কান্নাকাটি করছিল।
আহা না যাও। ও মা বর্ষা আবার কি করছে?
আর প্রচণ্ড গরম, তো গরমের জন্য আর কিছু মানে ভালো লাগছে না। তো ঈদের দাওয়াত সবাইকে, মানে সবাই সবার বাড়ি যাচ্ছে আসছে, এইটাই সবাই।
আনন্দ করছে এই যে।
যাও শোনা যাও, ফোন this মতো। হ্যাঁ, ভালো করে ধরে নিয়ে বসিস।
তো চলে গেল সবাই। তো এই যে বাড়ি একদম একা একা হয়ে গেল সব। তো চলে আসবে আব্বা হচ্ছে বর্ষারা সবাই চলে আসবে। আর হাবিবা নাকি ওই দিক দিয়ে চলে যাবে। হাবিবা বলছিল মামি আমি চলে যাব। হাবিবার হচ্ছে
নে ধর।
দাদার বাড়ি। আর আমি রাতে যে রুটি বানাবো, আটা ই করলাম নিলাম,
অল্প আটা
চালের আটার রুটি বানাবো। তো ওই জন্য পানি গরম দিয়েছিলাম, এই যে এরকম করে দেখি কেমন হয়। তো পানিটা একদম ভালো করে ফুটিয়ে নিলে ভালোই হয়। তো রুটি কয়েকটা বানাবো, কারণ বেশি বানাবো না, হয়তো বা 8-10টা রুটি বানাবো। ভাত আছে, ভাত রান্না আছে, বিকেলে ভাতও রান্না করা হয়েছিল। তো বৈশাখের বাবা খায়নি, ও দাওয়াত খেতে গিয়েছিলো। আর আমি বর্ষা দুজন খেয়েছিলাম, আর তো ওরা তো সবাই তো খেয়ে এসছে।
না লাগলে তো রুটি হবে না, অল্প করে দিচ্ছাম তো বেশি তো হয়ে গেল।
আসলে ছেলে মেয়ে না থাকলে বাড়িতে কিছুই ভালো লাগে না, কারণ বাড়ি ভর্তি মানুষ যখন থাকে তখন সবার ইফতি তো আসবে
বড় রুটি বানাবা নাকি?
না,
না, ইফতি হচ্ছে কদিন থাকবে এখন, কারণ ওর শরীরটা খুব একটা ভালো না, ও একটু অসুস্থ মতো খেতে পারে না, এই জন্য মার কাছে থাকলে আলাদা একটা ইয়ে, তো মার কাছে থাক, কারণ আমি তো সেই সুযোগটা পাইনি বা আমি এ করিনি কখনোই।
একবার রুটি বড় রুটি না, ছোট ছোট না, এটা ভালো করে ইয়ে না হয়েছে, এই কর পরে আবার।
আমার 3টা বাচ্চা যখন মানে এখানে হয়েছে, কোথাও যেতেও পারেনি, যায়ও নি। ওই সংসার সংসার করে একদম সারা জীবন এটাই করে আসছি সংসারের জন্য, কোথাও যাওয়া হয়নি, কোথাও সেরকম করে থাকা হয়নি। আর তখন তেমন যাওয়ার একটা ইয়েও ছিল না, মানে সেরকম সুযোগ হয়নি যাওয়ার। তো এই যে রুটিগুলো ভালোই হচ্ছে, যাই হোক দু একটা রুটি ভালোই হয়েছে, আর কিছু কিছু ইয়ে। আর আমার এই যে মেয়ে দেখেন, আমার মেয়ে রুটি বানাচ্ছে, আমার ছেলে
কি করছে রামিম? বাবা।
ছেলে মেয়ে দুজনাই খুবই মানে ইয়ে কীভাবে।
তো এদিকে যে কথা বলতে বলতে এদিকে রুটি আবার পুড়ে গেছে। বর্ষা রুটি বানানো মানচিত্র হয়েছে, তো আমারও এরকম হয় মাঝে মাঝে। তো আটাটা ভালো ইয়ে হয়নি, মানে ভালো করে মেরিনেট করা হয়নি আটাটা, এরকম মনে হচ্ছে আমার কাছে। তো এই যে আমাদের কাটোয়া ডাটা, ডাটা হচ্ছে আরামডাঙ্গার ডাটা বলে, কাটোয়া ডাটা বলে, যাই হোক। তো আমার ছেলে এখানে এগুলো রুটি বানাবে, তাছাড়া শুনছে না, ও এগুলো করুক।
রুটি বানাচ্ছে।
আর আমি হচ্ছে
লালিটা নিয়ে আয় আর বসে নিয়ে আয় বাবা, মিশে দে।
এগুলো হচ্ছে ই করব,
হ্যাঁ, আমি এগুলো ই করি।
ডাটাগুলো কেটে রেখে দেবো, সকালে রান্না করা হবে।
থাক বাবা, রুটি বানাতে হবে না, থাক।
মাংস টাংস খেয়ে আর খেতে ইচ্ছে করছে না। তো বশির বাবা এই যে ডাটা তুলে নিয়ে এসে রেখে দিয়েছিল, তো আমি বলছিলাম ডাটা দিয়ে আর কাঁঠালের আটি দিয়ে রান্না করা হয়, কাঁঠালের বিচি বলেন আর আটি বলেন, ভালো লাগে খেতে।
বেশ সুন্দর রে, কিচ্ছু হয়নি, নরম একদম।
যাই হোক, যে দেশের যেরকম খাবার, কাঁঠালের আটি দিয়ে। আর আমাদের এদিকে মাছ দিয়ে চচ্চড়ি করে এগুলো ছিলে নিয়ে, আর এদিকে এরকম করে রান্না করে। তো দেখা যাক, কালকে রান্না বান্না করবো সকালে। তো এখন এই যে এগুলো সব রেখে দেবো, কাঁঠালের আটি একদম ছিলে রেখে দেবো, খোলা ফেলে দেবো। আর এগুলো সব ভিজে গেলে ঘষলে এগুলো উঠে যাবে, উপরের কালো এগুলো উঠে একদম সাদা হয়ে যাবে। তো এই আজকের রান্না বান্না আর বেশি কিছু করলাম না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rowshonara Family Blog-এর সঙ্গে থাকবেন।